সব শেষ, নেট কেটে পাখি উড়ে চলে গেল। এই ভিডিওটা যারা যারা দেখছেন তারা ভালোভাবেই জানেন যে আমার সাথে কি ঘটে গেছে কিছুদিন আগে। সেটা হচ্ছে লাভবার্ড পাখি নেট কেটে উড়ে চলে গেছিল। কিন্তু সেই ভিডিওটার পরে আমি যেটা হয়েছে, আমার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে, আবার এই নিচ দিয়েও কিছু পাখি উড়ে চলে গেছিল। সব আমার খামখেয়ালিপনার জন্যই এই সমস্যাটা হয়েছে, কিন্তু নেট কেটে উড়ে চলে যাবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জানি রমজানে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আমার এই 2-3 দিন থেকে খুবই কষ্টের উপর দিয়ে গেল। এই যে দেখেন, এই ফুটা দিয়ে কিন্তু পাখিটা উড়ে চলে গেছিল। ওই ফুটাটা আমরা বন্ধ করছি। তার পাশাপাশি আমরা যেটা করতে যাচ্ছি, একদম সর্বোচ্চ সর্বোচ্চ ব্যবস্থা নিচ্ছি যে আমরা উপর দিয়ে এবার আমরা এদেরকে ছাদ দিব। ছাদ দিলে যেটা উপকার হবে, 2 in 1 উপকার হবে। এক, গরম নিয়ন্ত্রণ হবে, গরম খুব কম হবে এই ঘরটাতে। দুই হচ্ছে পাখি আলহামদুলিল্লাহ আর উড়ে যাওয়ার চান্স নাই নেট কেটে। আর এটা হচ্ছে ভায়োলেট লাভবার্ডের কলোনিতে আমরা লাস্টবারের মতন চেক করছি, কারণ লাভবার্ডগুলোকেও আমাদেরকে ধরতে হবে। দুঃখের সাথে বলতেছি, ভায়োলেট লাভবার্ডটা অনেক ভালো সেট হয়ে গেছিলো। এখানে অলমোস্ট মনে হয় 2-3টা বক্সে আমরা ডিমও পাবো, কিন্তু কিছু করার নাই, কারণ এদের সেফটিটা সবার আগে, যাতে এরা কোনোভাবে আর ভুলভাল কিছু না করে উড়ে চলে যেতে পারে। এই জন্য আমরা ভায়োলেট লাভবার্ডগুলোকে ধরে নিব। তার আগে আমি হচ্ছে বক্সগুলো চেক করে নিচ্ছি, কারণ আমার ভায়োলেট লাভবার্ড আর ইয়েলো ফিশার লাভবার্ড দুইটা লাভবার্ড একদম পাশাপাশি। আপনারা যারা ভিডিও দেখেন তারা তো জানেনই। তো এই যে এইটাতেও কিন্তু বাচ্চা আছে, প্লাস ডিম পারছে, কিন্তু কিচ্ছু করার নাই। আমরা হচ্ছে সব পাখিকে ধরে নিব। ধরে নেওয়ার পর তারপরে আমরা এখানে কাজ শুরু করব। অলমোস্ট আমরা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই বোর্ডটার সাথে অনেকে হয়তো বা পরিচিত, সেটা হচ্ছে পিভিসি, যে পাইপ পিভিসি বোর্ড বলে থাকে। এই পিভিসি প্লাস্টিকের বোর্ডটা আমরা এখানে ইউজ করছি। এবং এই বোর্ডটা আমার কাছে যেটা মনে হয়েছে যে কোনো কারণে যে পাখি তো এক ধরতে না পারলে আর কাটতে পারবে না। এর আগে যে ভুলটা আমার করছিলাম যে বক্সগুলো এবং নেটগুলো একসাথে কাছাকাছি ছিল, যার কারণে ওরা বসে কাটতে পারছে। ওরা যদি ধরতে না পারে, যেমন এই প্লাস্টিকটা কিন্তু অনেক স্লিপ করে, সো ওরা মুখ দিয়ে যে ধরবে ওই অ্যাবিলিটিটুকু ওর হবে না। আর আমি আর যদি কাটে, লোহা কাঠি যখন বের হয়ে গেছে, এটা কাটা তো কোনো ব্যাপারই না, যার কারণে আমাদেরকে সাবধান থাকতে হবে। এবং বক্সগুলো আমি ওইভাবে কিন্তু তৈরি করছি। আর এই পিভিসি বোর্ডগুলো দিয়ে দিচ্ছি। আর যারা যারা আমাকে ফলো করে আমার মতন করে ওই ঘরটা তৈরি করছিলেন, এই যে এরকম করে উপরে নেট দিয়ে, সো তারা মানে যদি পারেন এইভাবে বোর্ড দিয়ে দিয়ে দিতে পারেন, আর যদি না পারেন একান্ত বক্সটা নিচে পুরো 1 ফিট নিচে দিবেন, 1 ফিট বা 1.5 ফিট নিচে দিবেন, যাতে পাখিটা ধরতে না পারে।
তো আজকেও ওই ভাই আমার সাথে আছে, সেই আমার ইমরান ভাই। এই ভাই হচ্ছে আমার, এই ভাইয়ের জন্য একটু লেট হইলো, কারণ এই ভাইয়ের শিডিউল পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আর এই কাজগুলো আমার মনে হয় এনার চেয়ে আর বেস্ট অফ বেস্ট কেউ করতে পারে না। দেখেন এই যে ঘাড় উঁচু করে একদম কাটা মারা খুব ডিফিকাল্ট একটা কাজ করতেছে। যদিও আপনারা অনেক ফাস্ট ফাস্ট দেখতে পাচ্ছেন, কিন্তু কাজটা অত ফাস্ট ফাস্ট ছিল না, আমারই ঘাড় লেগে যাচ্ছিল বারবার, এমন অবস্থা। তারপরেও কিছু করার নাই, যে ভালোবাসার পাখিগুলো যেন ভালো থাকে, নিরাপদে থাকে, এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। অনেকে আসে ভাইয়া আসে বলে, আমার খুব খারাপ লাগে যে আপনার ভুলভাল কারণের জন্য পাখিগুলো চলে গেল, এই হইলো ও হইলো। ভাই আমরা কিন্তু চেষ্টা করি একটা অবলা প্রাণীকে সর্বোচ্চ ভালো রাখার। যাই হোক, আমাদের মোটামুটি এক সাইডের বোর্ড লাগানো হয়ে গেছে। আর এই যে দেখেন, এই যে ছোট্ট একটা ফুটা, এটাও এবার আমি ছাড়তেছি না। দেখেন এইখানেও এই যে বোর্ড লাগাই নিচ্ছি। তো তারপরেও যদি চলে যায় তাহলে ওটা তো আমার রিজেকে ছিল না, এটা আমার কপালেই ছিল যে এরকমভাবে যাবেই। আর আমি যতদিন পাখি পালন করছি কখনো কোনো দিন আমি দেখিনি যে নেট কেটে পাখি উড়ে চলে যাবে। যাই হোক, ব্যাড লাক। আর এই যে মোটামুটি আমরা এই ভায়োলেট লাভবার্ডেরও লাগাচ্ছি, যদিও জিনিসগুলো দেখতে আপনাদের খুব কুইক লাগছে, কিন্তু লাগাতে অনেক সময় লাগছে। আর পুরো গ্যাপ টু গ্যাপ মিলাই মিলাই করতে হচ্ছিল। আর আমাদের পাখির ঘরটা তো সমতল না, একদিকে উঁচু নিচু, হ্যাঁ। আর উপরের যে বোর্ডটা কাটা মারাটা খুব কষ্টকর ছিল, কারণ স্প্রিং করতেছিল, ওটা ভাসমান অবস্থায় ছিল তো। যাই হোক, আপনারা অবশ্যই জানাবেন যে আসলে আমাদের এই আইডিয়াটা কেমন হলো, আমাদের এটা কি ভালো হলো কিনা। আর এই যে আপনাদেরকে যেটা বলছিলাম, এই যে বক্স লাগার জায়গাটা, এই যে দেখেন আমি কিন্তু এখন বক্স লাগার পুরা কত নিচে লাগাই দিছি, একদম নিচে লাগাই দিছি। তার পাশাপাশি হচ্ছে এই যে আমরা ডাল টালগুলো লাগাই দিচ্ছি একদম নিচে, দেখেন 1 ফিট নিচে ছাদ থেকে, যাতে কোনোভাবে ওরা ছাদ ধরতে না পারে। এমনও হতে পারে যে এই পাশ থেকে কেটে ওই পাশে চলে যাবে, সেটাও কিন্তু কাটতে গেলেও কিন্তু সময়ের ব্যাপার। আর অনেকে বলতে পারেন যে ভাই তাহলে ওই ডালে বসে বা ওই কাটে বসে কাটবে, ওটা না, কিন্তু ওটা হয়েছে কি উপরের দিকে উঠে একদম মানে যতটুকু শক্তি পারছে ও প্রয়োগ করছে। যাই হোক, ওই পাখিটার হয়তোবা রেজেকে ওইরকমই ছিল। আর ওই পাখিটা যে পাখিটা কাটছে ওই পাখিটাই উড়ে চলে গেছে, ওই পাখিগুলোই উড়ে চলে গেছে। মোটামুটি আমাদের লাগা শেষ। এখন ঝাড়ুর কাজ করতেছি, ঝাড়াঝাড়ি সব কিছু করাকরি করে তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা রঙের কাজ করব। তো মোটামুটি আর একটা কাজ করব আমরা পাখি ছাড়ার আগ মুহূর্তে, সেটা হচ্ছে পটাশ পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব, জীবাণু মুক্ত করে নিব ইনশাল্লাহ। তো এখন আমি হচ্ছে রং মিস্ত্রি হয়ে যাব, কারণ রঙের কাজগুলো সাধারণত আমি নিজে করে থাকি। এক আমার খুব ভাল লাগে, কারণ পাখির ঘরের এই যখন আসি বলি যে এই রংটা আমি করছি, এই কাজটা আমি করছি, এই জিনিসটা আমার খুবই ভালো লাগা কাজ করে। আর ভালোবাসার পাখির জিনিসের জন্য যদি কিছু একটা করতে পারি, এটা নিজের মধ্যে ভালো লাগা কাজ করে। জানি না রংটা কতটা সুন্দর করতে পারি, আর যদি সুন্দর করে থাকি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর যদি ভুলভাল রং মিস্ত্রি হয়ে থাকে সেটাও জানাবেন। তো আমরা প্রথমত হচ্ছে ব্লু কালার আর হচ্ছে সবুজ কালার নিয়ে আসছি, যে কারণে সবুজ কালারটা আমরা হচ্ছে ডালে করে দিব। আমরা যখন সুযোগ পাইছি, এই ঘরটা কিন্তু আমি আরও একবার রং করছিলাম যখন চুরি হয়েছিল, তখন পাখিগুলো বের হয়েছিল, ধরছিলাম, তখন আবার নতুন করে পিপিআর করছিলাম। কিন্তু আজকে আবারও এই যে ওই সেম সমস্যাটাই হইল যে পাখি হারায় গেল। হারায় যাওয়ার পরে আবার সব কিছু ধরে এই যে আবার নতুন করে রং করবে। আসলে পাখির ঘর ফাঁকা হওয়া ছাড়া এটা কোনো বুদ্ধি নেই। তারপরে আরও একটা কথা বলি, যেমন আমি আজকে রং করতেছি, আমি আজকে থেকে আরও 2 দিন 3 দিন পরে পাখি ছাড়বো। যদিও পাখি ছাড়া বক্স লাগানো আজকে দেখাবো না আপনাদেরকে। আমি হচ্ছে আজকে যে অলমোস্ট রঙের কাজ শুরু করলাম, রং এই পাশ ওই পাশ দুই পাশে আমরা করব। আর রং করে ম্যাক্সিমাম আপনারা পাখির ঘরটাকে 2 দিন 3 দিন 4 দিন যত রাখতে পারেন ভালো হয়, কারণ ওরা যখন দাঁত দিয়ে ধরবে বা নেটটা ধরবে তখন কিন্তু ওদের হয়তোবা মুখেও চলে যেতে পারে। ওই জন্য আমার মনে হয় 2-3 দিন অপেক্ষা করে শুকায় তারপরে পাখি ছাড়া উচিত, সাথে সাথে ছাড়া উচিত না। তো আমরা তাই করতেছি। আমরা মোটামুটি আমি এই কাজগুলো কিন্তু আজকে প্রায় এই সপ্তাহটা মোটামুটি হলো, কারণ আমি একা ওয়ান ম্যান আর্মি, আপনারা তো জানেনই যে সব কাজ আমাকে করতে হয়, আর আমারও করতে ভালো লাগে ভালোবাসার পাখিগুলোর জন্য। তো মোটামুটি আমরা রং করছি, আপনাদেরকে আগে বললাম যে আমি রং মিস্ত্রি কেমন সেটা কিন্তু জানাবেন অবশ্যই। আর এই যে ডালগুলো এবার আমরা এইভাবে দিছি যাতে সুন্দরভাবে পাখিগুলো রোটেশন করতে পারে, এক স্থান থেকে আর এক স্থান ওড়াউড়ি করতে পারে। আর আপনাদেরকেও বলবো এই নেটগুলো সাধারণত জাং ধরে, আপনারা চেষ্টা করবেন বছরে একবার হলেও রং করার, না হলে কিন্তু ওই যে জাং ধরবে, আর জাং ধরার মারফতে ওই জায়গাটায় পাখি কামড় দিলেই ভেঙে উড়ে চলে যাবে। আর আপনারা যদি পারেন, আমি তো বললাম যে নেটেই হোক না কেন ওই নেটে করতে হয়। আর আমরা এই যে ডালগুলোতে রং করে দিচ্ছি যাতে একটা ফিল আসে পাখির, সবুজ কালার করে দিচ্ছি। আর আমার ইনশাল্লাহ সবগুলো একদম ফুলফিল হয়ে গেলে পুরা ঘরের আপনাদেরকে ভিডিও দিব এবং পাখি ছাড়ার ভিডিও নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখতে পারবেন। 2-3 দিনের মধ্যে আমরা ওই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই কাজগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।